আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সন্ধ্যা থেকে। আপনারা তো জানেনই আমার ছোট ননদের আজকে শেষ অনুষ্ঠান বলা যায়, কারণ অনুষ্ঠান তো প্রায় শেষের দিকে, একটু পরে হচ্ছে তাকে নিয়ে যাবে তার শ্বশুর বাড়িতে। তো আমি তো সন্ধ্যা হয়েছে পর আর বাইরে যাইতে পারি নাই। বাইরে বলতে হচ্ছে সেই বাড়ির পেছনে হচ্ছে অনুষ্ঠান করা হইতাছে। আমি দিনের বেলায় যাই, বাট সন্ধ্যার পরে আর ওইখানে আমার যাওয়া হয় না। এই সময়টাতে আমার ওইখানে না যাওয়াটাই ভালো বলে মনে করি। এই জন্য ওইখানে কি হয় না হয় সেটা আমি বলতেও পারি না, দেখতেও পাই না। অবশ্য যারা যারা ওইখানে ছিল তাদের ব্লগে তো অবশ্যই দেখছেন। আর মাত্র হচ্ছে বাড়িতে আসলো, আসার পরে হচ্ছে আমি বেরোইছি, বেরোইয়া হচ্ছে দেখতেই পারতেছেন কি হই হুল্লোড় করতেছে এখানে সবাই, নাচ গানে পুরা বাড়ি খুশিতে মাতোহারা বলা যায়। তো যাই হোক, তারা হচ্ছে এখনও খাওয়া দাওয়া করেনি, তাদের খাওয়া দাওয়া করাটাও দরকার। এই জন্য হচ্ছে এখানে খাবারটা রেডি করে রাখছে। এই যে দেখেন কত সুন্দর করে খাবার রেডি করে রাখছে। মানে তাদের অনেক প্রোগ্রামের ইচ্ছা ছিল, সেগুলো হয়তো তাদের মন মতো করা হয় নাই। তারপরে জানি না কতটুকু করতে পারছে, তবে চেষ্টা করছে করার মতো। এই যে ছোটোভাবে হচ্ছে এগুলো সাজাইছে। আমি কিন্তু ঘরে ছিলাম, আমাকে ওরকম করে ডাকা হয় নাই, এজন্য আমি বলতে পারি না। তো আমি হচ্ছে নাচ গানের শব্দ পেয়ে হচ্ছে বাইরে বেরোইছি, এখন দেখি যে এরকম। তো এরকম দেখে হচ্ছে বাইরে বেরোইয়া দেখতেছি। এখন হচ্ছে তাদের খাবার দেওয়া হবে, তারা হচ্ছে খাবার খাবে। আশা করতেছি আপনাদের ভালো লাগবে এই মুহূর্তটা। আর খাওয়া দাওয়া শেষে তো তাদেরকে বিদায় দেওয়াই হবে। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে।
ক্যামেরা ধর। এই যে আমার ভাই একটা মুরগির মতো কথা কইছে, সবাই কইছে ক্যামেরা ধর।
গুড গুড, আপনার বাইরে একটা লাইক দেওয়া দরকার।
কি
না না, জামাই বউ লাইসা খাইতে চাইতেছে না, বুঝছেন? আমি জোর করে ধরে নিয়ে এলাম।
এত বড় মুরগি কই আসলো? বিশাল বড় মুরগি।
সারাদিন না খাওয়া না।
কোয়ারে
তাদের জন্যে
এক প্লেটে করবো। এই ইয়ে দুটা
কি করুন দিশা পাইতেছি না, ভিডিও সারুম না কি করুন দিশা না।
দিশা না পেলে আর কি করার আছে?
চেকিং চার্জেস
আমি এই চেকিং এর ভিতরেই দিয়া দিই, চেকিং থাকে দিয়া দিই, পাবলিশ করে চেকিং থাকে কিন্তু আমি পাবলিশ করে দিয়া দিই।
হুম বেশি নেন। হ্যাঁ, আমিও পারি কিন্তু
দুই ভাই যদি মারামারি করস বেটা, ভাই তার মানুষ লাগেনি বুঝ।
এখানে না পিছিয়ে পিছিয়ে পিছিয়ে
তোরা দুই ভাই যদি মারামারি করস।
ভিডিও অন হয় না কেন? লাভ হয়ে গেছে নাকি? ওই মোবাইল দে, ওই মোবাইল দে।
একটা না
গ্লাস তো এর জগ নাই, ভালো জগ নাই।
এ খুকি,
একটা কাঁচের জগাই না দেন।
এটা জগ আছে না কাছে ইয়ার হেডা দেন না, এটা কি বাজে দেখা যায়।
কাছে গ্লাস দাও,
এ দুলা ভাই, হ্যাঁ দুলা ভাই কইতে পারি না।
রাজ কই? বাপি বাপি কই? রাজ ইয়ে কই?
আমি তো এখানে আছিলাম, এ হাতে তো এনে আসলো।
ইয়ে কই? ফোন দে। রাজ কই? রাজ না কি? ভাইয়া হ্যাঁ
এ বাপি ভাই বহেন তো।
আর ইয়ে
এ বহেন, এই তুমি বসো, ভাত খাবো খিদা লাগতো না। চামিচটা কই ভাবি?
এই ইদ্রিস ভাই আসেন,
এ দুলা ভাই আসেন, বসে।
একটু আমাকে পয়সা দে, চেয়ার দে।
আসেন আসেন বসেন,
আমি শরীর
আসেন আসেন।
মানুষের কইব না হেডা হেডা কেডা কইতে পারব।
কি মা?
কইতে পারি না ভাইয়া। ওই বাবার কাছে বড় ভাইয়ের কাছে দেন, আমারটা বড় ভাইয়ের কাছে দেন, আরেকটা সাদের কাছে দেন। আমি কই পাবো? সুন্দর করে শুট নিয়েছে যে। আমার কাছে না, আমার ফোনে টাকা নাই যে আমি
তোরটাই দি, আমারটা লাগবে। বাবু ফোন দে। সাদিয়া, মিমের মোবাইলটা একটু ধরিস তো।
হ্যাঁ বাবা, কে আপনি থাকবো কে?
আপনি যাইবো
না লাগলে নিজের বাসায় যাম গা, বেশি ই কি
এটা না করলেও
অসুবিধা, আমার মায়ের অসুবিধা হলে আমি যাম না, ই করো পানি টানি করে আমি পানি খেয়ে
তোমার ডাক্তার সাইড দাও, সাইড দাও, জামাই যাবো। বাবু, তুমি ওই জায়গায় আবার টান দাও।
তুই কথা কর।
বলেন বলেন। এই দুলো, আপনি এই চার দিন কি খাবা?
খাবা?
আচ্ছা, ওই চারটা নিয়ে আহেন।
একটা প্লেট দাও, একটা চিকেন দিয়ে দাও, দুজনে খা।
একটু হুনতে গাইছে কম খাইতে।
আই বেল্লালো আই খা বড় ভাই তুই।
আমি খাইছি ভাই,
খাও তোমরা, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো। তোমরা আমরা তো একটু হলেও খাইছি, তোমরা তো খাও নাই। আমরা তো একটু হলেও খাইছি। দাও বাবা তোমরা খাও নাও।
এই বাপি, এই খাওয়া দাও। যাও যাও ভাই যাও তো। এই তুমি মিমের পাশ দাও। এই রাত শোনো, এ যাও মানে ওই ছেড়ে দাও, মিমের পাশে যাও।
এ নেবো এ নেবো।
তো এই যে দেখতেই পাইতেছেন এখানে খাবারের আয়োজন করা হয়েছে, সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করছে। সবাইকে বলতে যাদের, হ্যাঁ মা কি মা, যাদের যাদের নিয়ে আর কি খাওয়াটা দরকার তাদেরকে। আর আমার মেজো ননদ হচ্ছে খুবই খুশি, সে হচ্ছে গান ছাইরা হচ্ছে নাচতেছে, দেখতেই পাইতেছেন। এটা কোনো বিষয় না, খারাপভাবে নেবেন না আসলে আপনারা। তো তাদের খাওয়া দাওয়া করানো হচ্ছে, খাওয়া দাওয়া করার শেষে হয়তো চলে যাবে, আমি এখনও শিওর জানি না যাবে কি না। রাত হয়ে গেছে অনেক, তারপরে তাদের কত প্রোগ্রাম সেগুলো আসলে ঠিকঠাক মতো হয়েছে কিনা সেটাও একটা বিষয়। এই জন্য কি বাবা কি হলো তোমার মামপট কো আব্বা? এমন আমার পোলার মামপটটা কো? আমি জানি কই একবার দেখছিলাম, আমার মনে পড়তেছে না কই জানি দেখছিলাম, কই জানি দেখছিলাম।
কোন জায়গায় এখন কয় আর
একটু বাইরের দিকে একটু দেখাবি টেবিলের ওই জায়গা দিয়া।
আমি মাত্র চার্জ দিছি আজ তো।
তো এই যে আমি হচ্ছে ভয়েস দিতেছি এখান দিয়া, বুঝতে পারতেছেন। আর তারা হচ্ছে খাবার খাইতেছে। আসলে সাউন্ড বক্স বাজানো হচ্ছে তো এই জন্য আমি চাইতেছিলাম যে গানের শব্দটা আসলে আপনাদের কি মিমাপুর
এদার কে রায় চারটা কই কালা ব্যাগ কই আর কালা ব্যাগে বলে
কালা ব্যাগ ওই যে ওই যে ওই জায়গায় ওই জায়গায় ওই সাদা ওইটা উড়াই দেখেন কি হালে আর কিছু ভাঙ্গেল লেলেননি। হ্যাঁ কিন্তু আমার জরিমানা দিব। আর ওই সময় আমি ওই যে কাচের ওইটারে দিছি, দিলাম ভালো, যায় বলে কইছে আমার দিছেই বাঙ্গাড়া। ক মেজাজটা গরম হয় না?
কি আরে কি দিছে আজ তো আমি বুঝছি, আর আজ তো ছিল ওরা নেওয়ার সময় ভাঙছে আমি জানি।
ওটা তো আস্তই ছিল, আমি আস্ত জিনিসটা দিলাম, যায় বলে কয় কি মামি আমাকে বাঙ্গাড়াই দিছে।
না এটা নেওয়ার সময় ভাঙছে, কারণ ওইটা তো একটা উপরেরটা তো শক্ত, ওরা বুঝতে পারে না, তো চাপ দিয়ে 10টা লিগে ভাঙছে।
তো এই যে এখানে হচ্ছে খাবার খাইতেছে আর হচ্ছে সবাই খুব মজা করতেছে, দেখতে পাইতেছেন। আমার ছেলে এখনও ঘুমায় নাই, ওরে ঘুম পাড়ানোর চেষ্টা করতেছে। আসলে ওরে কোলে নিয়ে রাখা যায় না, তাও আমার ভাই থাকাতে আমার একটু হেল্প হইতেছে। এখন হচ্ছে সে গানের আওয়াজ পাচ্ছে, এই জন্য হচ্ছে বাইরে চলে আসছে। আর এই যে বাইরে মানে ও গান শোনার থেকে হচ্ছে কি ওইটাকে ধইরা আর কি বেশি শান্তি পায়, এরকম ওইটা ধইরা বসে থাকে, এরকম একটা অবস্থা। তো সেটাই করার চেষ্টা করে। আর আবু তালহা তো ছোট, ও আর কি চায় যে এটা এখানে থাকবে, গান বাজবে, সেটা না, সে হচ্ছে সে ওইটাকে ধরবে, ধরে হচ্ছে বসে থাকবে, এরকম একটা অবস্থা। তো দুই ভাইয়ের মধ্যে হচ্ছে লেগে যায় এরকম। তো এই যে বাপ্পি ভাইও আসছে। এত রাত হয়ে গেছে, এখন তো অনেক রাত বাইজা গেছে, রাতের বেলায় খাবার খাইতেছে। আসলে বাবু ভাইয়ের অনেক লেট করে আসছে, যার জন্য এরকম। যদি একটু তাড়াতাড়ি আসতো তাহলে আর এটা হইতো না। অনেক লেট করে আসার কারণে হচ্ছে এরকম সব প্রোগ্রামে দেরি হয়ে গেছে।
ও ভাবি, তা বড় বোতল আছে?
বড় বোতল আছে,
দেন দি।
দিতেছি ভাই। কয়টা
একটা দেন।
মন দে তো। হ। তো যাই হোক, এই দেখেন আমার ছেলে কি করছে, সে হচ্ছে এটাকে পড়ছে তার বাবার কোলে বসে বসে খুব মজা করতেছে।
রাখ রাখ, মাথা জায়গা না, টাকা ওই যে।
এই যে বাবা, এই যে
হ্যাঁ, টাকা দাও। হ্যাঁ, না না, এই শেষ শেষ।
3 দিন ধরে খায় না,
না, আমি দেই দুঃখ নেই মাথায়। এই দেখো, হ্যাঁ আসে, এই
বাবা, এই যে, এই যে
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি। দাঁড়া, আমি হাত ধোয়ামু।
এই
কোথায় তামাশা করবি না।
ছবি তুলে আও।
হ্যাঁ হ্যাঁ, এই প্লেটটা নিয়ে গেল।
মন, এ ভাই ছবি তুলে দে,
জগটা পানি না, হাত ধোয়াইবো না। এখন উঠিয়ে দাও।
ধর আমি যাইতেছি।
ইয়ে যেতে পারে না, ফটো করতে
পানি দেন না আমারে ভাবি, পানি দেন।
কইব না যে সামনে কি আছে না আছে।
খাইবা মুস্কান? ওটা খাও।
যা বস, তাকান হবে।
আমার বড় ভাবি আসছে মাত্র।